আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভয়েসের কারণে, ঠান্ডার কারণে ভয়েসটা একদম ডাউন হয়ে আছে। তো সেই অবস্থায় আজকে ভয়েস ওভার দিতে বসেছি। অনেক দিন পর আজকে ইউটিউবে একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। এতদিন হচ্ছে ইন্টারনেট ছিল না, প্রায় পাঁচ দিন। তো আসলে ভিডিও আপলোডের চেয়েতেও অনেক বড় কিছু আজকে এখন দেশে হয়ে গিয়েছে, অনেকে মারা গিয়েছে। তো যারা বেঁচে আছে তারা তো বেঁচে আছে, কষ্ট হচ্ছে তাদের জন্য যারা মারা গিয়েছে, তাদের পরিবার জানে তারা কি হারিয়েছে। আমি এই পাঁচটা দিন শুধু একটা কথাই ভেবেছি, পাঁচটা দিন না আসলে এখনও ভাবি যে কয়েকটা গানের লাইন ছিল না, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। তো যেই সব মায়ের সন্তানরা চলে গিয়েছে সেই সব মাই বলতে পারবে তারা তাদের জীবন থেকে কি হারিয়েছে। তো যাই হোক, আমি আর বেশি ডিটেলস কিছু বলতে চাচ্ছি না। এখানে হচ্ছে গিয়ে আমার বাসায় ফ্রাইডেতে দাওয়াত ছিল, তো দাওয়াতটা আর ক্যান্সেল করা হয়নি, সবাই যেহেতু কাছাকাছি, শুধু আমার সেজো বোন আসতে পারেনি, তো এই জন্য আর ক্যান্সেল করিনি। এখানে ছিল পোলাও আর ডিম ভুনা, এখানে লাউ দিয়ে চিংড়ি, আর হচ্ছে গিয়ে ছিল এই মাছ ভাজা। এই হচ্ছে একটা ঝাটকা ইলিশের যে ঝাটকা মাছটা সেটা। তো এই মাছটা ভাজা অর্ধেক হয়েছে, বাকি এখানে অর্ধেক চলছে। এটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, তো এই আর কি। আর এখানে হচ্ছে গরুর মাংস ছিল। আলহামদুলিল্লাহ সবগুলো খাবারই মোটামুটি মজা হয়েছিল। তো এরপরে হচ্ছে গিয়ে এখানে ছিল আর কি ছিল, লেবু ছিল, শসা ছিল, ও আরও ছিল মুড়িঘণ্ট ছিল, যেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে করেছিলাম। তো এই খাবারটা মজা ছিল, কিন্তু এটার কালারটা এমন হওয়ার কারণ হচ্ছে গ্রামের ডাল, তো তো গ্রামের ডালে অনেক সময় কিন্তু মুগ ডালের যে খোসাটা সেটা কিন্তু রয়ে যায়। আর এখানে ডেজার্ট হিসেবে ছিল হচ্ছে গিয়ে পায়েস বা ফিরনি। তো এগুলোই ছিল আজকের খাবার দাবার বা মেনুতে। আর খারাপ লাগছিল আমার সেজো বোনের জন্য, শুধু সেজো বোনের জন্য আসতে পারিনি সেই জন্য না, এমনিতেও দেশের এই অবস্থার কারণে মনটাও সবারই খারাপ ছিল মোটামুটি। তো এই তো চা খাওয়া খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা চা খেয়ে নিয়েছি সবাই মিলে। এখানে চাটাও গরম করছিলাম। অনেকের কাছে এটা মনে হতে পারে যদি খারাপই লেগে থাকে তাহলে দাওয়াতটা কেন ক্যান্সেল করলেন না। আসলে দাওয়াতটা ক্যান্সেল করার মানে অনেক দিন আগে থেকেই এই টাইমটা হয়ে আসছিল। আর এই মুহূর্তে দাওয়াত ক্যান্সেল করলে আবার কবে দেয়া হতো বলা যায় না। এই হচ্ছে এক কথা। দ্বিতীয় কথা, সবাই যেহেতু কাছাকাছিই ছিল, শুধু সেজো বোন ছিল না, উনি মিরপুরে ছিল, তো ওনার জন্য খাবার তুলে রেখেছিলাম, এই আর কি।
তো ভাবলাম দাওয়াতটা খাইয়েই দেই, সবার তেমন কোনো অসুবিধা হবে না। আর ইসের কারণে সবাই বাসায় আছে, তো সেই জন্য। আর বিকেলের জন্য আমি এখানে ভেলপুরি বানিয়েছিলাম, এটা আমার বাসায় বানানো ভেলপুরি। তো ভেলপুরি যখন বানাচ্ছিলাম তখন বারবার আমার মারুফ আপুর জন্য আফসোস করছিলাম যে এই ভেলপুরি আসলে মূলত বানিয়েইছিলাম আমার, মারুফ আপুর আর হচ্ছে কি আমার বড় বোনের মেয়ে আয়শা, এদের জন্য। কারণ আমার বড় বোন আর মেজো বোন এত বেশি এগুলো খায় না, আমরাই এই তিনজন এগুলো খুব বেশি পছন্দ করি। আর আমার বড় বোনের ছেলে, ও খুব এগুলো পছন্দ করে। তো এই আর কি। তো যাই হোক, এগুলো খেয়ে নিলাম। ভেলপুরি টেলপুরি সবার খাওয়া হয়েছে, মাগরিবেরও অনেক পরে। তো খাওয়া দাওয়ার পরে সবাই আর রাতের খাবার খায়নি, তো এই জন্য সবার খাবার সবাইকে রাতের বেলার খাবার প্যাকেট করে দেয়া হয়েছে, কারণ এত খাবারের পর রাত্রেবেলা আর কারো খেতে ইচ্ছে করেনি। এই ভেলপুরি খাওয়ার পর না পেটটা কেমন ফুলে গিয়েছে গ্যাসে, তো ভাবলাম থাক সবারটা সবাই খেয়ে নিক। আচ্ছা, এরপরে এটা হয়েছে তার পরদিন। পরদিন হচ্ছে সবাই বাসায়। আজকে তেমন কোনো রান্নাবান্না নেই, কারণ হচ্ছে গিয়ে আগের দিনের খাবার রয়ে গিয়েছে, সেগুলোই আজকে খাওয়াবো। আর ইদানিং আমি খুব বেশি আকাশ রেকর্ড করি। এই সময় আকাশগুলো না অনেক সুন্দর থাকে। আকাশটা, আকাশগুলো কেন বলছি জানি না, আকাশটা খুব সুন্দর থাকে, নীল আকাশ থাকে, সাদা সাদা মেঘের ভেলা থাকে, যদিও আমারটাই বোঝা যাচ্ছে কম। তো এই জন্য আমি সবসময় এই সময় আকাশগুলো রেকর্ড করে রাখি।
দোয়া বলতে হয়?
খাবার শুরুতে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
আর ঘুমানোর সময় কোনটা বলতে হয়? আল্লাহুম্মা হুম
আল্লাহুম্মা বিসকিনা আমুতু লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াহিয়া মাশাআল্লাহ।
বলো বাবা, দাদা, দাদা, কাকা, কাকা, আপা, বাবা, ভাইয়া, ভাইয়া, মা, হুম, দুষ্টু বালক, দুষ্টু বালক, দুষ্টু।
নাফিদের মাদ্রাসা খোলা ছিল, যেহেতু একটা বিল্ডিং পরেই নাফির মাদ্রাসা। তো নাফিকে মাদ্রাসায় দিয়ে আমি আর নাফির বাবা মিলে রাতের বেলা হেঁটে এসেছি। হেঁটে আসার সময় এই বোর্ডটা চোখে পড়লো, তো এটা নিয়ে এসেছি। আর বোর্ডটা ভালোই, এক পাশে ক্যারম আর এক পাশে লুডো। তো ভাবলাম যেহেতু ইন্টারনেট নেই, নাফি খুব বিরক্ত করছিল, তো এটা দিলে কিছুদিন চুপচাপ খেলবে, আর আমি আর ওর বাবাও খেলতে পারবো, এই আর কি। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবে।